প্রিয় শেখ, গ্রামের মসজিদগুলিতে প্লাস্টিকের টুপি থাকে, এগুলো দেখতে নোংরা মনে হয়। কেউ যদি আমাকে মাথায় দেওয়ার জন্য তাকিদ করে বলে তাহলে আমি কি করব। যদি টুপি মাথায় দেওয়া সুন্নত হয় তাহলে তার তাকিদ করে বলাটা ঠিক আছে, আর যদি সেটা সৌন্দর্যের জন্য হয় তাহলে সেই টুপিতে কোনো সৌন্দর্য আসে না, তাহলে আমার করণীয় কি? আর যদি সুন্নত হয় তাহলে দলিল সহ বিস্তারিত বলবেন। দেখুন, সুন্নত সৌন্দর্য হলেও সুন্নত। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ইয়া বানি আদামা খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ, তোমরা প্রত্যেক মসজিদের কাছে অথবা নামাজের সময় সৌন্দর্য অবলম্বন করো। তো সেই সৌন্দর্য অবলম্বন করা আপনার জন্য জরুরি। এবারে যদি ফরজও না হয়, মাথাটায় সৌন্দর্য আনয়ন করা তো সুন্নত হলো। সেই সুন্নত হিসাবে আপনার উচিত হচ্ছে সঙ্গে করে টুপি নিয়ে যাওয়া। বাড়ি থেকে একটা টুপি আপনার পাঞ্জাবির পকেটে সবসময় রাখবেন, আর যদি শার্ট ব্যবহার করেন তো আপনার বুক পকেটে রাখবেন, যাতে মসজিদে যাওয়ার সময়ে আপনার সাথে টুপি থাকে। আর যদি টুপি না থাকে আর আপনি মসজিদে গিয়ে দেখলেন তালপাতার ডালি, প্লাস্টিকের খাঁচি আছে, আর সেগুলো তেলচিটে লেগে আছে, নোংরা হয়ে আছে, এসে ভালো করে দেখা গেলে ছোট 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 পোকা দেখা যায়, এরকম টুপি নিতেই রুচি হয় না মাথাতে, আর তাতে সৌন্দর্যও আসে না। সেই টুপি পরে বেয়াই বাড়ি যাওয়া যাবে না, সেই টুপি বাড়ি টুপি পরে শ্বশুর বাড়ি যাওয়া যাবে না, তাহলে সেই টুপি পরে নামাজ পড়া হয় কি করে? এটা আমি মোটেই পছন্দ করি না যেসব মসজিদে এই তালপাতার ডালি কিংবা প্লাস্টিকের খাঁচি রাখা থাকে। শিক্ষিত মানুষরাও, যারা শিক্ষিত মানুষ, যারা ভাইরাস জানে ইত্যাদি, তারাও এইগুলো ব্যবহার করে, মনে করে কি মাথা ঢাকা জরুরি মেয়েদের মতো, না হয় নামাজ হবে না, এরকম তারা ধারণা করে। ফলে এইগুলো বাধ্য হয়ে নিরুপায় হয়ে ব্যবহার করে, অথচ উচিত নয়। তাতে কত রকমের পোকা থাকবে, উকুন থাকবে, আর কত রকমের ভাইরাস থাকবে, তেলচিটে ধরে গেছে, দুর্গন্ধ আছে, সেগুলো কেন ব্যবহার করবেন? যদি আপনার না হয়, অনেকে আবার পোঁটা লাগা রুমাল ব্যবহার করে, না দরকার নেই, ও রুমালেও সৌন্দর্য আসে না। সুতরাং সৌন্দর্য আনয়, গামছা মাথায় নেওয়া না, এটা সৌন্দর্য আসে না। যাতে সৌন্দর্য আসবে সেটা হচ্ছে একমাত্র টুপি আমাদের দেশে। অন্য দেশে রুমাল আছে, যেমন এই যে ঘোমটাওয়ালা বলে, ঘোমটা বলে, মানে শুধু মেয়েরাই পরে, এটাকে ঘোমটা বলে ওরা, ঠাট্টা করে ব্যঙ্গ করে। তো এটাও একটা সৌন্দর্য, এক এক দেশের সৌন্দর্য আছে আরবের। তো দুঃখের বিষয় যে সেখানকার ভাত খেয়ে এসে তাদের সেই লেবাসকে ঘৃণা করে ঘোমটা বলে। তো শেখোয়াইল আল্লাহ। তো আপনার উচিত হচ্ছে যে আপনি সৌন্দর্য অবলম্বন করার জন্য টুপি রুমাল রাখবেন এবং সেই সৌন্দর্যের সাথে নামাজ পড়বেন, আর ওইগুলো ব্যবহার করবেন না যেগুলো রাখা থাকে। আরও একটা কথার দিকে ইঙ্গিত করি, গামছা ঝোলানো থাকে, মানে পাঁচ ওয়াক্তে উজুর সময়ে লোকেরা ওই দুটো তিনটে গামছাতে হাত মুছে, মুখ মুছে, অনেকে আবার পোঁটাও মোছে, পোঁটা মুছতে আমি দেখেছি অনেককেই। তো এইগুলো মানুষের রুচি হয় কি করে? তারপর আবার ভাইরাসের কথা আছে। তো জানি না, এগুলো মুসলমানদের সমাজে, বিশেষ করে অশিক্ষিত সমাজ, কিন্তু মুশকিল হচ্ছে শিক্ষিত লোকেরাও এগুলো করছে, শিক্ষিত লোকেরাও এগুলো ব্যবহার করছে, যেগুলো সঠিক অর্থে ঠিক নয়।